মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আবদার, আপনি সংসদ ভবনে এটা আইন পাশ করেন, আমার সংসদের এমপি হতে হলে, সদস্য হতে হলে, এদেশের জনগণের খেদমত করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে না সে মন্ত্রিত্বের চার পাওয়ার কোনো অধিকার রাখে না, ঠিক কিনা বলেন? আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে নামাজ, সালাত। সালাত মানে কিন্তু আবার টমেটো সালাত না, নামাজ। সালাত মানে কি যুবক ভাইরা বলেন দেখি সবাই? নামাজ। আজকে আমরা যে নামাজটা শেষে পড়ে এই মাহফিলে এসেছি, নামাজটার নাম কি? আয়েশা। নেক্সট যেটা আমরা পড়ব একটু পরেই, বেশি না, চার পাঁচ ঘন্টা পরেই, এটার নাম কি? ফজর। নাম কি বলেন? ফজর। তাহাজ্জুদ তো এটা নফল নামাজ, এটা তো কোনো ফরজ নামাজ নয়। আমাদের পুরো দিনে কয় ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ রয়েছে? আমার সঙ্গে একটু বলবেন, ফজর, তারপরে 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 ফজরের নামাজ দিয়ে যেই বান্দা দিন শুরু করে তার পুরো চেহারাটা আল্লাহ তার নূর দ্বারা নূরান্বিত করে দেয়। ফজরের নামাজ যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত, একেবারে ফজরের নামাজ এবং পুরো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে, তার রিজিকে কখনো বরকত উঠে যায় না, সবসময় বরকত বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ পড়া। আর যখন আমরা ফজরের সময় ঘুমায় যাই, নামাজ পড়ি না, এদিকে তাকান, বারবার বলছি ওয়াজগুলো মন দিয়ে শুনতে হবে, শুধু কান দিয়ে নয়। ফজরের সময় কিন্তু রিজিকের বন্টন ঘটে। আমার মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইয়েরা, রিজিক কার ভাই কতটুকু আছে আল্লাহ ফজরের সময় বন্টন করে। তো যখন কোনো বান্দা ফজরের সময় ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে এসে তার মুখে এমনে ধরে ঠাস করে মারে আর বলে, তোর উপরে আল্লাহ নালত, তুই ফজর নামাজটা পড়লি না। এভাবে রিজিকটা ছুঁড়ে তার মুখে মারে। নাউজুবিল্লাহ পড়লেন না আপনার সবাই? পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ। এ নামাজটা কেন ফরজ? নামাজের ইম্পর্টেন্স কতটুকু, গুরুত্ব কতটুকু, নামাজ আমরা কেন পড়ি না, নামাজ কি করলে মনোযোগ বাড়বে, নামাজ না পড়লে কই আমরা যাব, কি শাস্তি হবে, একটু ব্যাখ্যা দিয়ে আজকে আমরা ওয়াজটা শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা কোরআন থেকে শুরু করি। সালাত, এটা হচ্ছে অ্যারাবিক ওয়ার্ড, আরবি শব্দ। Salah means literally connection, link or communicate. নামাজ অর্থ হচ্ছে কথা বলা, নামাজ অর্থ হচ্ছে সম্পর্ক তৈরি করা, নামাজ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক তৈরি করা। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? The man who practice Salah in every single day, actually he is maintaining strong and continuous connection with Allah subhanahu wa ta'ala through the act of ritual prayers. যে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন বা জামাত পড়ে, তার সম্পর্ক আল্লাহর সঙ্গে এতটা মজবুত হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ সে সম্পর্ক আর ভাঙতে পারে না। সুবহানাল্লাহ পড়ে সবাই।
তাহলে একটু মুখস্থ করি, নামাজ অর্থ হচ্ছে কানেকশন। বলো, নামাজ অর্থ কানেকশন, এক নাম্বার। দুই, সালাত অর্থ হচ্ছে টার্ন ফেস, মুখ ঘোরানো। আমরা যখন নামাজ পড়ি আমরা কেবলার দিকে মুখ ঘোরাই কি ঘোরাই না? ঘোরাই। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ আমি তোমার দিকে মুখ ফেরালাম, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, তুমি তো সেই স্রষ্টা যে জমিন এবং আসমানকে সৃষ্টি করেছে এবং আমি কোনো মুশরিক বান্দা নই। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? I have turned my face to the one who has created the heavens and earth. আমি তো সেই স্রষ্টার দিকে মুখ ফিরিয়েছি যিনি জমিন এবং আসমানের মালিক, তিনি কে? তাহলে নামাজের আমরা দুটি অর্থ পেলাম। এক হচ্ছে সালাত অর্থ হচ্ছে কানেকশন, আর একটা অর্থ হচ্ছে নামাজ মানে মুখ ফেরানো। কি ফেরানো? মুখ ফেরানো। এবার আসেন হাদিসে আমরা আসি। ইয়া রাসূলুল্লাহ, একজন বান্দা আল্লাহর নিকটবর্তী সব সময় কোন সময় হয়ে থাকে সবচেয়ে বেশি? নবীজি বললেন, মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা যখন সেজদায় তার মাথাকে অবনত করে, সে আল্লাহর সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে সবাই। তাহলে এটা ছিল নামাজের শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ। নামাজ মানে হচ্ছে নিজের সঙ্গে নিজের কথা নয়, নামাজ মানে হচ্ছে বান্দা একজনের সঙ্গে কথা বলে, তিনি কে? এবার আসেন, the question is why Allah subhanahu wa ta'ala has made this obligatory upon us. আল্লাহ এটাকে ফরজ কেন করেছেন? আচ্ছা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নাত না ফরজ? নিমসারের ভাইরা, আওয়াজ কিন্তু কমে গেলে হবে না, কি বলেন তো? কোন সন্দেহ আপনাদের ভেতরে আছে? কেন ফরজ? আচ্ছা, আপনাদের কুমিল্লায় সবচেয়ে বড় কোম্পানির নাম কি বলতে পারবেন? বড় কোম্পানি আছে না? আচ্ছা মনে করেন এখানে একটা আমি দেখেছি কোকা কোলা কোম্পানি, রাস্তার বাম পাশে মসজিদও আছে। যত বড় কোম্পানি হোক না কেন, যখন আপনি কোম্পানিতে জব নিবেন অ্যাজ এ স্টাফ, কর্মজীবী আপনি এখন সেখানে একজন চাকরিজীবী হিসেবে আপনার দায়িত্ব পালনের দরকারটা আছে না নাই? তো এই দুনিয়াতে যে আমরা এসেছি, পুরো দুনিয়াটার মালিক একজন, তিনি কে? তার রিজিক খাই, তার দেওয়া ঘরে থাকি, তার দেওয়া নিঃশ্বাস দিয়ে নিঃশ্বাস নেই, তার দেওয়া অক্সিজেন গ্রহণ করি, তো তার বান্দা হিসেবে তার কাছে সেজদা দিব না তো কার কাছে সেজদা দিব? সুবহানাল্লাহ পড়লে না সবাই? এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রসেস, এটা একটা ন্যাচারাল ওয়ে। আল্লাহ বলছে তুই তো আমারই গোলাম, তুই তো আমারই সেজদা করবি। এটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন বান্দার জন্য। সুবহানাল্লাহ পড়েন সবাই। ন্যাচারাল ওয়ে যেমন ভাবে একটু বুঝাই, আর একটু বুঝাচ্ছি, একটু ব্যাখ্যা না করলে এটা এতটা সহজ হবে না বোঝার জন্য। যার ওয়াইফ আছে সে তো তার বউরে ভালোবাসবে নাকি অন্য মেয়েরে ভালোবাসবে? কাউরে ভালোবাসবে? বলেন কথা, কাকে কাকে কাকে? বউকে ভালোবাসবে না অন্য মেয়েকে ভালোবাসবে? বউকে। এখন যেই ছেলে বউকে বাদ দিয়ে অন্য কোনো মাইয়ারে কয় I love you, তার চরিত্রে ভেজাল আছে, সে লুচ্চা নাম্বার ওয়ান। ঠিক কিনা বলো যুবকেরা? যে বউকে বাদ দিয়ে পিটির পিটির করে অন্য জায়গাতে পিটিস পিটিস করে, আছে না আছে না আছে না আছে না আছে না আছে। আর মেয়েরাও খুব ছ্যাঁচড়া টাইপের, কেমন যেন, জানে যে এই ছেলেটা বিবাহিত, তাও ওর প্রতি ওর আকর্ষণ কমে না। এই জন্য আমাদের দেশে পরকীয়ার সংখ্যা বেড়ে গিয়েছে, ঠিক কিনা বলো? আমি এটা বললাম কেন? দেখবেন কিছু লোক আছে আল্লাহকে বাদ দিয়ে মাজারে গিয়ে সিজদা করে, আল্লাহকে বাদ দিয়ে মাজারে গিয়ে সন্তান চায়, ঠিক কিনা বলো? একটা কনসেপ্ট ক্লিয়ার করি এদিকে, এই আমার কথার পরে আর কোনো রিয়াকশন থাকবে না, ঠিক বলেছেন, স্টপ it, এখানে শেষ। আচ্ছা, মাঝে মাঝে আমরা মাজারে ঢুকি যখন, দেখবেন যে বিশাল বড় মাজার। আপনার সিলেটে গিয়েছেন কেউ? সিলেট মাজারে গিয়েছেন কেউ? দু একজন? আচ্ছা, অনেকেই গিয়েছেন। এদিকে দেখবেন মাজারের যে এন্ট্রি গেট, প্রবেশ পথ, ঢুকে দেখবেন কয়েকটা ফকির থাকে, এমনি প্লেট নিয়ে বাবা কিছু দাও, আছে না আছে না আছে না? এটা হাসানোর জন্য বলছে, একটা মেসেজ আছে এখানে। মিয়া, তুমি কুমিল্লার থেকে পুরো বছরে গেছো একবার, আর ওই ফকির তার জীবনের শুরু থেকে নিয়ে আজ অব্দি দরবারেই আছে। ও এখনো প্লেট পেতেই বসে আছে গেটের সামনে। ও খালি প্লেট পেতে বসে থাকে না, ও বুঝায় রে ভাই, যদি বাবা কাউরে দিত তো সবার আগে আমারই দিত, তোরে দিত না। ঠিক না বলো? কারণ আমি তো আমার জীবনের শুরু থেকে নিয়ে বাবার দরবারে আছি। আমি আজও ফকির, আগেও ছিলাম ফকির। অতএব যদি বাবা কাউকে দেয় আমার আগে দিবে, তোর মতো কুলাঙ্গারকে দিবে না। ঠিক কিনা বলো যুবকেরা?